রাধে রাধে, সুপ্রভাত, শুভ সকাল সবাইকে। কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজকে অনেকটা সকাল সকাল উঠে পড়েছি, উঠে স্নান দিনান সব করে নিয়েছি, স্নান করেছি, বাসি কাজকর্মগুলি সব হয়ে গেছে আমার আগেই। এখন এই মুগুটা বানিয়ে তারপরে পূজা টুজা দিয়ে কাপড় চাপড় পরে যাব একটু মন্দিরে, দুর্গা মন্দিরে যাচ্ছি। এই যে মন্দিরে এসে দেখি এখানে কেউ নেই, কেউ নেই। আরতি নয়টা নয়টার ভিতরে আরতি হয় জানি, তাই সকাল সকাল চলে আসলাম। এসে কাউকে না দেখে এখানে বসে পড়েছি। আর ওই যে মেয়েটা দেখতে পাচ্ছ, ও একটু নারকেল উঠোচ্ছিল, ও পারছে না, তারপরে ওর কাছ থেকে আমি নিয়ে নিয়েছি। এই যে মাকে দেখো, ওই যে মা দুর্গা মা। মেয়েটার থেকে নিলাম আমি নারকেলটা, নিয়ে তো উঠাইতে গিয়ে একেবারে আমার হাতে টাতে পুরো ঠোসা পড়ে গেছে। চাকুটা আসলে চাকুটা একদমই ভালো না। আর নারকেলও শুকিয়ে শুকিয়ে গেছে, সেগুলি উঠাচ্ছিল, ও পারছে না দেখে আমি ভাবছিলাম যে কি করে মেয়েটা পারছে না, নারকেল উঠাচ্ছে, দেখো কতক্ষণ বসে। তারপরে তো আমি উঠাতে গিয়ে দেখি। বাড়ি থেকে তো মনে একটা আনন্দ নিয়ে আসছিলাম, এখানে এসে যা ঘটলো আমার তো একদমই ভালো লাগেনি। যখন আসছি তখন তো কেউ ছিল না, ওই একটা মেয়ে ছিল নারকেল উঠাচ্ছিল। তারপরে একজন এসেছে, এসে পূজা দিল ভিতরে গিয়ে, তারপর আমার যাও দিয়ে আসছে। তারপরে আমি যাচ্ছিলাম, তখনই আসছে সবাই, এসে বলছে যেও না যেও না, ভিতরে যেও না, সবাই ভিতরে যেও না। বলার পর আমার তো এত খারাপ লেগেছে কি বলবো। তারপরে মনে মনে আবার ভেবেছি না ঠিকই তো, আমরা তো আর প্রথম থেকে তো আর পালছি না, কিন্তু আগের দিনও আমি নিরামিষ খেয়েছি আর আজকে তো কিছু খাইনি, সকালবেলা চলে আসছি। হয়তো কোনো পাপ হচ্ছিল, সেটা থেকে বেঁচে গেলাম। তার
জয়
शीतला मैया की गौरी शंकर की दंतेश्वरी मैया की
जय, जय, जय,
ग्राम देवी देवताओं की शीतला मैया की दंतेश्वरी मैया की जय शेरा वाली।
जय, जय, जय।
ওই যে সামনে দেখতে পাচ্ছ ওই বেঞ্চের মতন একটা ই দেওয়া আছে, ওইটার ভিতরে যাওয়া যাবে না। এই পাশে বাইরে বসে সবাই মিলে আরতি টারতি করলাম। আরতি করে এখানে অনেকক্ষণ বসেছিলাম। প্রসাদ নিয়ে আমরা চলে আসছি, এই যে দোকানে আসছি। তারপরে দোকানে দোকানে আসছি, আমার যা কিছু কেনাকাটা করবে। আর দুই যা দেখো একই শাড়ি পরেছি কিন্তু আমরা। কতগুলি খেলনা নিয়ে ছেলে খেলা করছে। বাড়ি এসে ভিডিওটা আমি আর কন্টিনিউ করিনি। রান্না বান্না করেছি, অনেকটা বেলা হয়ে গেছিলো, সবাইকে খেতে দিয়েছি।
শুয়েছি, দেখি একটু ঘুম আসলে তো ঘুমাবো, নাইলে উঠে যাবো আবার।
রাতে করব রুটি। আটা মেখে নিচ্ছি, এখন বাজে সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটার মতনই বাজে। হ্যাঁ,
একটা শাড়ি পরে রেডি হয়ে একটু দোকানে বেরোচ্ছি। দুপুরবেলা গিয়েছিলাম, তখন হয়নি, এখন আবার রাতের বেলা যাচ্ছি।
আসলে আদত নেই তো, দোকানে গিয়ে ভিডিও করতে কেমন যেন লাগছিল, তাই আর ভিডিও করিনি, চলে আসলাম কেনাকাটা করে নিয়ে। বাড়িতে এসে আটা তো মেখে রেখেছিলাম পাঁচটার সময়, একবারে রুটি টুটি বানিয়ে নিয়ে সবার জন্য নিয়ে চলে আসলাম।